Jhenaidah জেলার কালীগঞ্জ উপজেলার Barobazar এলাকায় অবস্থিত এক রহস্যের নাম গোড়ার মসজিদ। এটি হয়ে উঠেছে স্থানীয়দের বিশ্বাস, আধ্যাত্মিকতা এবং ধর্মীয় আবেগের এক অনন্য প্রতীক। সেই ইতিহাস জানতেই আজ আমরা চলে এসেছি Jhenaidah এর বারোবাজারের গোড়ার মসজিদে। গোড়াই নামে একজন সুফি এই অঞ্চলে বসবাস করতেন। তার নাম অনুসারে এই মসজিদটিকে গোড়ার মসজিদ হিসেবে ডাকা হয়। প্রত্নতত্ত্ববিদদের মতে মসজিদটি হোসেন শাহ বা তার পুত্র নসরত শাহের শাসনামলে তৈরি করা হয়েছে। গোড়ার মসজিদের পূর্ব দিকে আছে পুকুর ও অজু করার সুব্যবস্থা। মসজিদে পাঁচ ফুট প্রশস্ত দেওয়াল রয়েছে। বারান্দাসহ মসজিদটি বর্গাকৃতির। মূল প্রার্থনা কক্ষের চার কোণায় অষ্টাভুজ আকৃতির চারটি বুরুজ সংযুক্ত আছে। মূল প্রার্থনা কক্ষের পূর্ব দিকে কৌণিক খিলানযুক্ত তিনটি প্রবেশপথ। মধ্যবর্তী প্রবেশপথটি বৃহৎ এবং উত্তর ও দক্ষিণ দিকে একটি করে কৌণিক খিলানযুক্ত প্রবেশপথ রয়েছে। মসজিদের দেয়ালে পোড়ামাটির পাতা, ফুলের শোভিত শিকল, ঘণ্টাসহ বিভিন্ন নকশা রয়েছে। বাইরের দেয়াল পুরোটাই পোড়ামাটির কারুকার্যে অলঙ্কৃত, যা দর্শনার্থীদের অবাক করে। এই মসজিদটি একটি প্রাচীন ও ঐতিহাসিক ইসলামিক স্থাপনা, যা আজও মোঘল ও সুলতানি স্থাপত্যশৈলীর নিদর্শন বহন করে। তবে গোড়ার মসজিদকে ঘিরে সবচেয়ে বিস্ময়কর বিষয় হল মানুষের ধর্মীয় বিশ্বাস এবং আধ্যাত্মিক অনুভব। মসজিদটি ঘুরে হঠাৎ দেখতে পেলাম কিছু আধ্যাত্মিক ব্যাপার। বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে এখানে মানুষ ছুটে আসেন অলৌকিক বিশ্বাসে। হঠাৎ দেয়ালে চোখ পড়ল এবং দেখতে পেলাম সেখানে সারি সারিভাবে পানির বোতল এবং সরিষার তেলের বোতল সাজানো আছে।
এখানে যে পানির বোতল, সরিষার তেল, এগুলো এখানে রেখে দেওয়া হয়। তো এখানকার স্থানীয় লোকের ধারণা যে জিনে এসে পানি এবং তেল পড়ে দিয়ে যায় এবং সেগুলা খেয়ে এবং মেখে তাদের রোগ মুক্তি হয়। তো তারই সুবাদে দেখেন কত মানুষ এখানে ভিড় করেছে। বিভিন্ন জায়গা থেকে, বিভিন্ন জেলা থেকে এখানে মানুষ এসেছেন শুধু একটা বিশ্বাসকে কেন্দ্র করে যে এই গোড়ার মসজিদে যে অলৌকিকতা, সেই অলৌকিকতার বিশ্বাসে এত মানুষের সমাগম এখানে।
এই বিশ্বাস আজও জেগে আছে এই মসজিদটি ঘিরে। বাংলাদেশ প্রত্নতত্ত্ব অধিদপ্তর এই মসজিদটি সংরক্ষিত পুরাকীর্তি হিসাবে তালিকাভুক্ত করেছে। এলাকাবাসী ও দর্শনার্থীরা মসজিদটি দেখতে আসেন এবং ঐতিহাসিক গুরুত্ব সম্পর্কে জানতে আগ্রহ দেখান।
ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন।